বৃষ্টি হলেই চৌদ্দগ্রাম পৌরসভার আট নং ওয়ার্ডে রামরায় গ্রামের এই সড়কটিতে পানি উঠে যায়। গতকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি, হালকা এবং ভারী বৃষ্টি হওয়ার কারণে পানিবন্দী হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। অলরেডি রাস্তার উপরে পানি, যাহা পনেরো বিশ দিন আগে একবার হয়েছিল, এরও এক মাস দেড় মাস আগে আর একবার হয়েছিল। এতে অনেকের দোকানপাট, গোডাউন, ঘরবাড়িতে পানি ঢুকছে। এই খালটা খনন না করার কারণে এই পানি বন্দি জীবন যাপন করতে হচ্ছে রামরায় গ্রামবাসীকে। এটার আদৌ কোনো সুফল আসবে কিনা জানি না। সামনে যে কালভার্ট আছে, কালভার্টের নিচের খনন সামনে পিছে এগুলো খনন না করার কারণে আমাদের এই ভোগান্তিগুলা হচ্ছে প্রতিনিয়ত। এগুলা দেখার কেহ নাই। এখন বৃষ্টি অফ আছে, আবার যদি বৃষ্টি শুরু হয় তাহলে মানুষের ঘর বাড়িতে ঢুকে যাবে। গতবার বৃষ্টি হওয়ার কারণে বন্যা হয়েছে, বন্যার কারণে আমাদের আমরা গ্রাম কাজীবাড়ি জামে মসজিদের ভিতরে পানি ঢুকছে, নামাজ পড়ার পরিস্থিতি ছিল না এবং দোতলা থাকার সুবাদে সবাই দোতলায় নামাজ পড়ছে যারা আসতে পারছে। এখনও পানির যে অবস্থা, বৃষ্টি হলে মনে হয় পানি ঢুকে যাবে মসজিদে। আয় হায়, ছাতা তো শেষ হুজুরের, আয় হায়, ছাতা একদম শেষ গেছে। হচ্ছে কাজী সবুজ ভাইসার বাড়ি যাওয়ার রোড। কি যে একটা অবস্থা।